সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
প্রথমেই বলি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই চরিত্রটি লেখেননি। চরিত্রের নাম হচ্ছে লবঙ্গ। আপামর বাঙালির কাছে আমার মনে হয় পরিণীতা খুবই জানা এবং সবার পরিচিত এবং সবার ভালো লাগার একটা সাবজেক্ট। তো প্রেমের গল্প আমার খুবই প্রিয়। ছোটবেলা থেকেই আমি প্রেম নিয়ে ভীষণ আর কি বলবো হালকা করে একটা ছোটখাটো আর কি পড়াশোনা করে ফেলেছি। তো প্রেম, প্রেমের গল্প মানেই হচ্ছে সেখানে একটা কাজ করতে পারছি, সেখানে একটা পার্ট হতে পারছি, এটা আমার কাছে ভীষণ প্রথমেই একটা এক্সাইটমেন্ট ছিল। তো তারপরেই যখন অদিতি দি বললেন যে এই চরিত্রটা আমরা নতুন ভাবে ইনক্লুড করেছি, এটা একদমই নতুন সংযোজন লবঙ্গ, এবং এ হচ্ছে শেখরের বৌদি, ওর দাদার বউ, কিন্তু এরা দুজনেই খুব বন্ধু। মানে শেখর আর লবঙ্গ এরা হচ্ছে দুজনে একসাথে বড় হয়েছে, ওর কনফিডান্ট, ওর গাইড, ওর মানে একে অপরের উপর খুবই বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক রেখে একটা চরিত্র এগোতে থাকে, গল্প এগোতে থাকে এবং ওদের ভালোবাসার সাক্ষীও এই চরিত্রটা। তো আমার মনে হয় যে এই চরিত্রটা একটা হচ্ছে মৃদু বাতাসের মতন, যেটা আমি বারবার বলছি, একটা ঠান্ডা হাওয়ার মতন, মানে আহ কি বলবো, কোনো রকম কোনো হেডেক নেই, কোনো চাপ নেই, একদম রিল্যাক্স আর কি। এই ক্যারেক্টারটা ভীষণ মিষ্টি একটা চরিত্র, আর যেটা আর কি গল্পটা এগোতেও সাহায্য করে আর গল্পটাকে কি বলবো শেষ অব্দি নিয়ে যায়। আহ তো লবঙ্গ চরিত্রটাই বললাম, এই লবঙ্গ চরিত্রের ব্যাপারে। আর কাজের, দেখো কাজের সময় কি হয়, আমরা এত বেশি কাজের মধ্যেই থাকি, আর অদিতি ভীষণ কি বলবো একদম কুল একদম ডিরেক্টর আর কি, যে যার গলার স্বরটা এইটুকু থেকে আর বাড়ে না, মানে এত আস্তে আস্তে সুন্দর করে মিষ্টি করে কথা বলে অদিতিদি, কোনোদিনও রাগতে দেখিনি। পুরো টিমে কাউকে কোনোদিনও চিৎকার করে কথা বলতেও শুনিনি, এত সুন্দর একটা মিষ্টি টিম অদিতিদির। অদিতিদির সাথে প্রথমবার কাজ করলাম, তাই এসভিএফ কে, হইচইকে, অদিতিদিকে, অদিতি রয়কে আমার অনেক অনেক শুভেচ্ছা এবং আমার আমার তরফ থেকে ধন্যবাদ যে আমার এই চরিত্রটাকে সংযোজন করা হয়েছে, নতুনভাবে মানুষের কাছে তুলে ধরা হয়েছে। মানুষ দেখে এবার বলবেন যে লবঙ্গ চরিত্রটা সবার কিরকম লাগলো, কেমন লাগলো, আমি কতটা ভালো করতে পেরেছি, কতটা খারাপ করতে পেরেছি। যাই হোক, কিন্তু আমি খুব এনজয় করেছি, কারণ পরিণীতার পার্ট হতে পেরে আমার খুব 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 আনন্দ হয়েছে। কাজটা করে মন থেকে খুব খুশি হয়েছি, কারণ ছোটবেলার একটা সাবজেক্ট, একটা পড়া জিনিস, একটা জানা জিনিস, তার একটা অংশ হতে পারা মানে সত্যিই খুব দারুণ ব্যাপার। তো সব মিলিয়ে দারুণ।